ওয়া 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 ওয়া, কি বানাইছো এটা?
কাজ কইছে আমরা তার অঙ্ক শুকায় শুকায় মিলাল বেটারে কতবার করে কইছি পাসপোর্ট সাইজ মিলাই দিবেন, পাসপোর্ট সাইজ মিলাই দিবেন, এটি কি অঙ্কা বুঝছি
চাপটি চাপটি চাপটি। হ্যাঁ, বিসমিল্লাহ।
কি বুঝছো?
তোমার পাসপোর্ট সাইজের ছবি আমার মুখে চাইয়া কি জানতা?
হুম,
তোমরা দুই মাইক দিয়ে যাইয়া পার্লারে যাই সুন্দর করে মায়া তোর না পার্লারে সাজনের খুব শখ আছে, তোর শখটা একটু পুরো হইব।
সেই সাথে চলে ধনিয়া পাতা দিয়ে চাপটি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে
হ্যাঁ আচ্ছা, তোমরা যে আজকে রাতে দাওয়াত দিবা, তোমার কাছে কাপড় চোপড় কিছু আছে?
আর আনতে লাগছো।
আগে ঢুকলাম। আসো।
হ্যাঁ,
ওয়াও, সেই স্বাদ হয়েছে রে। হ্যাঁ,
Good evening ma'am. Good evening. Evening.
Evening.
ও গরম রে।
আপনার এখানে কি মুখ ধন যাইব?
সরি ম্যাম, এখানে মুখ ধোয়ানো হয় না, তবে আমাদের পাশে ওয়াশরুম আছে, আপনি চাইলে ওখানে গিয়ে মুখ ধুতে পারেন।
তো সন্ধ্যা টাইমে মাগরিবের নামাজ পড়ে টিভি দেখতেছিলাম, আপনাদের আপা নিয়ে এলো চাপটি।
আপনি কি ব্যাক করলি সেরি এই দোকান থেকে মুখ টুক ধুইয়া যে রং সং লাগাই দেয়, এই দোকান নাই রে।
সেই তো সেই চাপটি,
ও আচ্ছা ম্যাম, বুঝতে পেরেছি, আপনি মেকওভার করাতে চাচ্ছেন। আহ, কোনো অনুষ্ঠান আছে?
মাশাল্লাহ
ইয়েস। কি কিচ্ছু তো গোপন রাখা যায় না নাকি না?
কথা সত্য, আপনি কি মজা না?
অ্যাকচুয়ালি ম্যাম, আমাদের এখানে যারাই আসে তারা কোনো অনুষ্ঠান কিংবা বিয়েতে সাজতে এর জন্যই আসে।
কেমন হয়েছে?
তাই
মাশাল্লাহ।
ভালো হয়েছে?
হুম, এটা এমনি মজা লাগে
তুমি
করে কাপড় আপনাকে হ্যাঁ আচ্ছা,
আবার। হ্যাঁ,
ডিম ডিম নাই রে বা অন্য চাপটি বোঝো নাই?
আমার মেয়েরে মুখটা সুন্দর করে ধোয়াইয়া রং সং
না আমি এমনি একটু খাইলে
হ্যাঁ, তুমি একটু খাই দাও।
মাইকা দিবাই, খুব সুন্দর দেখা যায়। এর একটা অনুষ্ঠান
সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট।
Okay ma'am. Normal makeup না পার্টি মেকআপ?
হ্যাঁ,
এটা না ওইটাছে আর কি দুই রকম মেকআপ করো।
তুমি খাও।
হ্যাঁ, নর্মাল একটা আর একটা বলে পার্টি। হ্যাঁ, অঙ্কাতে দুইটার এক লগে গুইল্লা ভালো হইরা মুখ মাহাই দিবেন, তাহলে হইতো না? কোনোটারই কমতি হইল না আর কি, নাকি না?
টাকা কিন্তু কম দিবেন না, নাকি না?
বুঝেছি।
সিনথিয়া, সিনথিয়া ম্যাম,
এ আসো, এটা খাও। কয়টা হবে আর? আর কয়টা হবে?
আপনার মা তো ওয়াশরুমে গেছে। বাথরুমে গেছে। আমি কই? আমি তো এখানে, আপনাকে কিভাবে খুঁজে দেব?
ও নাও।
ওই যে আপনাদের আপা চাপটি বানাইলো, তরকারি দিয়ে খাওয়াইলো, দুপুরে সেই মুগের ডাল রান্না, সেই ডাল দিয়ে খাওয়াইলো। বলল
সকালে বাজালাম একশো, এখন বাজালাম একশো।
হ্যাঁ
সকালে বাজালাম একশো, এখন বাজালাম একশো।
হ্যাঁ, এই কথাই বলতেছে যে সকালে বাঁচাইলাম নাস্তার টাকা দেড়শো, এখন বাঁচাইলাম একশো, কারণ পুরি পুরি টুরি আনতে গেলে একশো টাকায় হইতো না। তো ছেলেও বাসায় নেই, তো বললো যে থার্টি ফার্স্ট অনুষ্ঠান করবে, সেই অনুষ্ঠানের আয়োজন করার জন্য ড্রাম সেট, তারপরে মুরগি টুরগি কী কিনবে, কয়লা ময়লা বিভিন্ন রকমের ঝামেলা নিয়ে দৌড়াচ্ছে সে।
থার্টি ফার্স্টের অনুষ্ঠানের আয়োজন
আর আপনাদের আপাত সেই কথা বললো যে ছেলেও বাসায় নেই, তোমার টাকা লাগলো না, সকালে লাগলো না, বিকেলে লাগলো না, বানাই বানাই খাওয়াইতেছি, তুমি এটা ধন্যবাদও দিলে না।
দিছে খাওয়া।
যাই হোক, ভিডিওর মাধ্যমে আপনার আপাকে এটা ধন্যবাদ দিলাম। আর আপনারা একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিয়েন, তাইলে তার মনটা খুশি হবে ইনশাল্লাহ। কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিওতে সেইগুলো তৈরি করে আমি ভিডিও করে এডিট করে ছেড়ে দিই, আপনারা দেখেন ভাই।
এই চাপটি কারা কারা খান বইলেন?
তো হ্যাঁ, এই যে বলছেন,
দেশ গ্রামের নান্দিয়া দিরা বানাইতো চাপটি।
হুম, চমৎকার স্বাদ হয়েছে।
নতুন ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ।
তো অসংখ্য ধন্যবাদ এই নাস্তাটা খাওয়ানোর জন্য। অনেকদিন যাবত আসলে কব কব মনে থাকে না বাসায় থাকলে, এ কথা এ কাজে ও কাজে। তো মন থেকে আজকে সে এটা তৈরি করে আমাদের উদ্দেশ্যে দিল, খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে, অবশ্যই বলতেই হবে, কারণ ও পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা দিয়েছে। যাই হোক, ছোট হবে এই ভিডিওটা আমাদের। চা, এটা কি বলে, দোসা বা চাপটি,
কেউ বলে দোচা, এখন দোচা আসলে প্লেন থাকে, যাক চাপটি, কেউ বলে মলকা, কেউ বলে ধাপড়া,
মলকা, দোচা, চাপটি, ধাপড়া। হ্যাঁ, গোপালগঞ্জ কোড়ালিপাড়া আমাদের দেশে বলে এটাকে ধাপড়া।
মূলত চাপড়ি,
হিন্দি হিন্দি বা ঢাকা শহরে যে আশপাশে এখন শুনি এটাকে বলে ধোসা,
চাপড়ি।
চাপড়ি, যে যে নামে ডাকেন। তো
আবার অনেক সময় ডাল চাল বাইটা, ডাল চাল মানে খেসি কালাই ডাল তো আলাদা, এবার খেসি ডাল দিয়ে চাল দিয়ে বাইটা একটু হলুদ দিয়েও করে,
কালাই ডাল দিয়ে, হুম, তাহলে তো ওটা তো আরো মজা হবে, মশমশা করিয়ে বাজলে না, চাল চাল দিয়ে গুঁড়ি করিয়া।
ওরা আরো মজা করে বানালে। হ্যাঁ, চাল দিলে মসমসা, হুম,
তো যাই হোক, আজকে চালের না, এটা আটা বা ময়দা দিয়ে তৈরি করেছে, গরম গরম অনেক স্বাদ লাগলো।
গরম গরম খেলে ভালো লাগে।
এবং এই যে মুগের ডালটা পাতলা করে এই যে মুগের ডালটা দিয়ে খেয়েছি, দেখেন এই মুগের ডালটা বাগার দিয়েছে, অনেক টেস্ট হয়েছে মুগের ডালটা মাশাআল্লাহ। তো সুন্দর একটি আইটেম, নাস্তার জন্য আপনারা ওইটা করে খেয়ে দেখতে পারেন। তো চলুন, ছোট এই ভিডিওটা, সবার সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এর অপেক্ষায় রইলাম। তো নেক্সট কোনো একটা ভিডিওতে আবার বেঁচে থাকলে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহর কাছে সেই দোয়া এবং কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।